আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জুলাই গণঅভ্যুত্থান চলাকালে দেশব্যাপী যে মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে, সেই অপরাধের বিচারে আজকে এই মামলার ১৯তম সাক্ষী হিসাবে জনাব আসিফ মাহমুদ সজীব ভুইয়া, মাননীয় উপদেষ্টা, উনি আজকে ট্রাইব্যুনালে এসেছিলেন সাক্ষ্য প্রদান করতে। উনি ট্রাইব্যুনালে সাক্ষ্য প্রদান করেছেন, সাক্ষ্য প্রদান চলমান আছে এবং আগামী সপ্তাহের একই সময়ে উনি ওনার বাকি অংশ সাক্ষ্য প্রদান করবেন। উনি ওনার সাক্ষ্যে ট্রাইব্যুনালের সামনে বলেছেন, এই জুলাই গণ অভ্যুত্থান চলাকালে উনি কিভাবে এই আন্দোলনটা অংশগ্রহণ করেছেন, কিভাবে পরিকল্পনা করেছেন, ওনার আন্দোলনরত অবস্থায় উনি কিভাবে গ্রেফতার হয়েছিলেন, গ্রেফতার থাকা অবস্থায় ওনার উপরে নির্যাতন করা হয়েছে, ওনাদেরকে আন্দোলন প্রত্যাহার করতে বাধ্য করা হয়েছে, ওনার ফ্যামিলির উপরে নির্যাতন হয়েছে এবং উনি ৫ তারিখ চাংখারপুল এলাকায় নিজে সরাসরি আন্দোলনে অংশগ্রহণ করেছেন। ওনার চোখের সামনে কয়েকজন ছাত্র জনতাকে পুলিশ গুলি করে হত্যা করেছে, এই বর্ণনা উনি ট্রাইব্যুনালে দিয়েছেন। এবং ৫ তারিখের পরে কিভাবে উনি এই বিজয় দেখলেন, বিশেষ করে ৪ তারিখ রাতে মার্চ টু ঢাকা কর্মসূচি ৬ তারিখ থেকে একদিন পিছিয়ে ৫ তারিখে আনার যে ঘোষণা উনি নিজে দিয়েছিলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, এবং যার প্রেক্ষিতে সারা দেশের মানুষ ঢাকা অভিমুখে রওনা হয়েছিল এবং যার ফলশ্রুতিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে গিয়েছিলেন, এই সকল বর্ণনা উনি ট্রাইব্যুনালে দিয়েছেন। উনি আজকে এখন আপনাদের সামনে নিজের মুখে বলবেন যে উনি ট্রাইব্যুনালে কি সাক্ষ্য প্রদান করেছেন। জি, জনাব আসিফ মাহমুদ সজীব ভুইয়া, মাননীয় উপদেষ্টা।
আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে।